আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার হাবড়ার বাগেরহাট শঙ্খ ভাণ্ডারে শাখার দোকানে। এই ভিডিওটাতে থাকছে শাখা, পলা, সোনা বাঁধানো শাখার ডিজাইন, গাছ কৌটো, পুজোর শঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ, কড়ি এবং দোকানটা কোথায়, কিভাবে আসবেন সব তথ্য দেওয়া থাকবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। শাখা সামুদ্রিক শঙ্খ থেকে তৈরি করা হয়।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসেছি হাবড়ার বাগেরহাট শঙ্খ ভাণ্ডারে। আর এখানে কি কি শাখা আছে, তার ডিজাইন কি কি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো পুরো ভিডিওটাতে, আশা করি তোমাদেরও খুব উপকারে লাগবে আর ভালো লাগবে। আর চলো দেখা যাক ভিডিওটা কি কি আছে এখানে।
এছাড়া শাখা হিন্দু ধর্মীয়দের মধ্যে বিবাহিত জীবনের একটা অলঙ্কার। এই অলঙ্কার হিন্দু ধর্মীয়রা হাতের বালার মতন ব্যবহার করে থাকেন। মেয়েরা বিয়ের দিন শাখা ও পলা পরে থাকেন তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী। স্বামীর মঙ্গল কামনায়, স্বামীর দীর্ঘায়ুর কামনায় নারীরা এই শাখা পরে থাকেন। শাখা ভেঙে গেলে বা বেড়ে গেলে স্বামীর অমঙ্গল হিসাবে মানা হয়ে থাকে। এই শাখার দোকানটা দুটো আছে। একটা দোকান আছে হাবড়া স্টাইল বাজারের ঠিক অপোজিটে এই বাগেরহাট শঙ্খ ভাণ্ডারটা আছে। আর এরই একটা শাখা আছে, সেটা হচ্ছে কাঞ্জিলাল জুয়েলার্সের ঠিক উল্টো দিকে এই যে পিএল মেডিকেল গলি আছে, এখান দিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে বাগেরহাট শঙ্খ ভাণ্ডার। তো চলো দেখা যাক।
শাখা এমন একটা জিনিস যেটা আমাদের বাঙালিদের বিয়ের সময় খুবই প্রয়োজন হয়। শাখা ছাড়া আমাদের বিয়েই হয় না আমাদের বাঙালিদের মতে। এখন এটা ট্রেন্ডিং হিসাবে কিন্তু অনেকেই শাখাটা পছন্দও করে। তো এখানে কি কি শাখা আছে তোমাদেরকে দেখাচ্ছি, শাখার ডিজাইনগুলো দেখাচ্ছি। ওনাদের নিজস্ব বাড়িতে এটা তৈরি হয় ফ্যাক্টরিতে। এছাড়া কি কি আছে সেগুলো দিদি দেখাচ্ছেন। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আসবে
Station road, Habra station road থেকে স্টেশনে নেমে স্টেশন রোড থেকে সোজা চলে এসে বাঁদিকের গলিটাই হচ্ছে পিএল মেডিকেল গলি।
পিএল মেডিকেলের গলিতে।
পিএল মেডিকেল গলি থেকে সোজা এসে মানে 2 মিনিটের হাঁটা পথ, আসলেই নিউ বাগেরহাট শঙ্খ ভান্ডার।
আচ্ছা, ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
দোকানের ফোন নাম্বার হচ্ছে 8910140015।
রোজই খোলা থাকে?
বৃহস্পতিবার বাদে সব বৃহস্পতিবার বন্ধ।
আচ্ছা, শুধু বৃহস্পতিবারটা বন্ধ থাকে। আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে
এখানে তোমরা শাখা রয়েছে, পলা রয়েছে, শঙ্খ, জল শঙ্খ, ঠাকুরের দক্ষিণাবর্ত শঙ্খ আছে ডানমুখী যেটা, সেটা পেয়ে যাবে।
শাখা ছাড়া?
আলতা, সিঁদুর, গাছকৌটো, সমস্ত ধরনের জিনিস, মানে বিয়ের সমস্ত জিনিস, ঠাকুর ঘরের সমস্ত মানে শঙ্খ থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে, জল শঙ্খ সব পেয়ে যাবে।
বিয়ের সমস্ত যাবতীয় জিনিস। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা 200 রয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা করে।
ঠাকুরের শাখা
এগুলো ঠাকুরের শাখা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ঠাকুরের শাখা, এগুলো 200 টাকা করে। দেখো ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই আলাদা। এগুলো 200, এটা 300, ওটা 350।
300, 350, মকরমুখ 350 থেকে স্টার্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো সবই কিন্তু 200 টাকা, একদম 200 টাকা থেকে শাখা কিন্তু স্টার্ট। আর দেখো এগুলো, এটা কিন্তু বড় সাইজ হবে নাকি এই সাইজটাই?
সব রকম সাইজ। হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ বড় সাইজও আছে, ছোট সাইজ আছে।
সেটা 200 টাকার মধ্যে হবে কি?
হ্যাঁ
200 টাকার মধ্যে হবে?
200, হ্যাঁ 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে বড় সাইজ।
ঠাকুরের সব শাখাই 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে ঠাকুরের এরকম ছোট ছোট শাখাও পেয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, দেখো একদম ছোট শাখা, কতটা দেখাতে পারছি, এই দেখো একদম ছোট ছোট শাখা কিন্তু ঠাকুরের শাখা, এগুলো কিন্তু 200 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। আর ডিজাইনটা একবার দেখো।
এই যে ঠাকুরের বড় শাখা
আচ্ছা, এগুলো ঠাকুরের বড় শাখা দেখো, এগুলোও কিন্তু 200 টাকা করে।
এর জন্য 300,
আচ্ছা, এগুলো ডেলি ইউজের জন্য কিন্তু 300 টাকা করে, তোমরা যদি ডেলি ইউজ করতে চাও সেগুলো কিন্তু 300 টাকা করে আছে। প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো সব কিন্তু 300 টাকা করে। শাখার প্রচুর ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, আর দাম কিন্তু অনেক কম। দেখো যারা উত্তর 24 পরগনার মধ্যে আছো তারা কিন্তু এই পিএল মেডিকেল গলিতে এসে তোমরা বাগেরহাট শঙ্খ ভাণ্ডারে তোমরা চলে আসতেই পারো। শাখা পড়তে এখন আর বাগবাজারে যেতে হবে না, কাছে পিঠেই কিন্তু এত সুন্দর শাখা কিন্তু তোমরা পেয়ে যাবে।
শাখা হলো স্বামীর প্রতি ভালোবাসার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। শঙ্খ এবং শাখার চাহিদা আগেও ছিল, এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। শাখার বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী শাখার দামও হয়।
সব কিন্তু 300 টাকা করে। এই যে লাইনটা তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু সবই 300 টাকা করে। আর এইগুলো যেটা দেখাচ্ছি এগুলো কত বললে?
350, মকর মুখের মতো।
350। আচ্ছা, এইগুলো কিন্তু মকর মুখ আছে, এগুলো 350 করে। এই যে দেখো ডিজাইনগুলো তোমরা দেখে নাও, এগুলো সব কিন্তু মকর মুখ আছে। এই যে এগুলো সব কিন্তু 350 টাকা করে। এই যে দেখো এগুলো কিন্তু 350 টাকা করে। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এগুলো সবই কিন্তু 350 টাকা করে। আর এইগুলো কত আছে?
এগুলো রয়েছে 400 টাকা থেকে।
আচ্ছা, এগুলো 400 টাকা করে।
হুম।
তো প্রথমে যেটা দেখলে এটা কিন্তু 200 টাকা করে আছে ঠাকুরের শাখা।
এই
এরপরে আছে যেটা ডেলি ইউজের 300 টাকা করে, এটা 350, এরপরে আছে 400 টাকা করে। দেখো এগুলো কিন্তু আচ্ছা দেখো এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক, ইউনিক ডিজাইন, দেখো একবার।
এই ডিজাইনগুলো এখন খুব ডিমান্ডিং, খুব ডিমান্ডিং ডিজাইন। এই দুটো ডিজাইনই খুব ডিমান্ডিং ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু 400, এটাও 400। আচ্ছা, এই দুটোই কিন্তু, এগুলো সবই কিন্তু 400 টাকা করে। এগুলো 400 টাকা করে।
এখানে শাখা একদম অরিজিনাল ও অথেন্টিক। আপনারা চাইলে এখান থেকে শাখা পাইকারি দামে কিনে ব্যবসাও করতে পারেন। এখানে শাখার কীরকম কী দাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর নিচে যে দেয়া কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও, এখান থেকে কিন্তু অনলাইনে কেনাকাটাও করা যায়।
আচ্ছা, ডিজাইনের মধ্যে শাখাও কিন্তু এখানে দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে খুবই সুন্দর। এই দেখো, এই শাখাটা দেখো একবার, এটা কিরকম দাম আছে এগুলোর?
এগুলো 400-500 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা, এগুলো কিন্তু 400-500 টাকা থেকে স্টার্ট আছে। এই দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
আপ টু 800, 850 এরকম দামের মধ্যে।
এখানে কিন্তু তোমরা শঙ্খও পেয়ে যাবে। দেখো এখানে শঙ্খ আছে। শঙ্খগুলো কিরকম দামের মধ্যে আছে?
500 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, শঙ্খগুলো 500 থেকে স্টার্ট। এই ছোট শঙ্খগুলো কিরকম দাম আছে?
জল শঙ্খগুলো 100 বা 80 এরকম।
আচ্ছা, জল শঙ্খগুলো 180 এরকম দামের মধ্যে রয়েছে, আপ টু 500-600 এরকম দামের মধ্যে। দেখো এগুলো বড় বড় শঙ্খ আছে। এছাড়া আলতা, সিঁদুর সবই তোমরা পেয়ে যাবে।
বিয়ের সমস্ত কাজ
বিয়ের সমস্ত কিছুই তোমরা এখানে। সরু শাখার মধ্যে তোমরা অনেকে পড়তে চাও, অনেকে মোটা শাখা পছন্দ করো না, তো সরু শাখার মধ্যে দেখো এখানে ডিজাইন রয়েছে।
পেয়ে যাবে।
এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলো 300 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
300 থেকে স্টার্ট। দেখো একদম 300 টাকা থেকে স্টার্ট। অনেকে বলো যে শাখার অনেক দাম 400-500, কিন্তু এই বাগেরহাট শঙ্খ ভাণ্ডারে যদি আসো, হাবড়ায় পিএল মেডিকেল গলিতে, এখানে আসলে কিন্তু মাত্র 200 টাকা থেকে শাখার দাম শুরু। এইগুলো যেমন 300 টাকা করে বলছি, এরপরে 400-500, তোমরা যেমন শাখা চাইছো সেরকমই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এইগুলো কিন্তু সরু শাখার মধ্যে আছে, ডিজাইনগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু 300 টাকা করে। এগুলো দেখি, এই দেখো এই একটা ডিজাইন দেখো, এগুলো কিন্তু মকর মুখও আছে, দেখো এগুলো কিন্তু 300 করে আছে, সরু শাখার মধ্যে সব কিন্তু মকর মুখ। ডিজাইনগুলো দেখতেই পাচ্ছ। আচ্ছা এই দেখো, এগুলোও কিন্তু 300 করে। এগুলো মকর মুখ আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু মকর মুখ পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা ডিজাইন। তোমরা একবার এই দোকানে আসো, তাহলে কিন্তু আরও জিনিস দেখাতে পারবে। সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। এদের আর একটা বড় দোকানও আছে, বড় শোরুমও আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা আসো, এসে দেখো। দেখো এগুলোও কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে। দেখো এগুলো কিরকম দাম আছে?
এগুলো তোমার 400-500 থেকে স্টার্ট করে 800 পর্যন্ত পেয়ে যাবে, 800 850 এরকম দামের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
কোয়ালিটি ডিফারেন্স আছে,
আচ্ছা, অবশ্যই দাম অনুযায়ী কোয়ালিটিতে ডিফারেন্স আছে।
কোয়ালিটি ডিফারেন্স আছে।
দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখো
ব্রাইডাল কালেকশন আছে আলাদা।
দেখো এগুলো দেখাচ্ছে কিন্তু মোটা শাখার মধ্যে, খুলতে হবে না, থাক এমনি ভাবেই দেখান। দেখো এগুলো হচ্ছে মোটা শাখা, মোটা শাখার মধ্যে ডিজাইনগুলো দেখো। এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলো 1000-1200 থেকে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, মোটা শাখাগুলো 1000-1200 টাকা থেকে স্টার্ট আছে। দেখো ডিজাইনগুলো একবার দেখো, তোমাদেরকে আমি প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি চিনতে না পারো তাহলে কিন্তু তোমরা দিদির সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে।
সামনে যেহেতু বিয়ের সিজন আসছে, তাই বিয়ের কনেরা ভাবছো কোথা থেকে সুন্দর ডিজাইনের শাখা পড়বে, তোমরা অবশ্যই চলে আসতে পারো হাবড়ার বাগেরহাট শঙ্খ ভাণ্ডারে। এখানে তোমরা সুন্দর সুন্দর শাখা তো পেয়েই যাবে। এছাড়া তোমরা যদি চুড়ির মাপটাও দিয়ে দাও হোয়াটসঅ্যাপে, তাহলেও কিন্তু তোমরা শাখা পলা এছাড়া গাছ কৌটো তোমরা নিতে পারবে। অবশ্যই কেনার আগে ভালো করে দেখে শুনে যাচাই করে কিনবে। আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শাখার দোকান দাম সম্পর্কে তথ্য তুলে ধরছি মাত্র, এতে চ্যানেলের কোনো দায় নেই।
এগুলো কি শঙ্খ বলে?
এগুলো হচ্ছে লক্ষ্মী কড়ি, লক্ষ্মী ঠাকুরের আসনে এগুলো রাখে।
লক্ষ্মী কড়ি। আচ্ছা
কড়িটাই যেটা বড় সাইজ থাকে,
আচ্ছা, এগুলো কিন্তু লক্ষ্মী কড়ি।
শঙ্খ একটু সাইজ মতন। এগুলো জল শঙ্খ, ছোট থেকে বড় সমস্ত রকম সাইজ 80 টাকা থেকে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো জলশঙ্খ তোমরা পেয়ে যাবে মাত্র 80 টাকা থেকে কিন্তু শুরু জলশঙ্খ।
দেখো একদম ছোট জলশঙ্খ, এটা কিন্তু 80 টাকা দাম আছে। আর এরপরে একটু বড় যেগুলো আস্তে আস্তে দামটা একটু বাড়বে।
এরপর আস্তে আস্তে রেঞ্জ বাড়ছে।
এগুলো ফুলের ডিজাইন করা আছে দেখো জলশঙ্খতে। এইটা কিরকম দাম আছে এই বড়টা?
এটা রয়েছে 1200।
1200। আচ্ছা, আর এইটা এগুলো?
এগুলো 150, 200 এরকম দামের।
আচ্ছা, 150-200-র মধ্যেও পেয়ে যাচ্ছে। আচ্ছা, লক্ষ্মী শঙ্খ, লক্ষ্মী, আচ্ছা লক্ষ্মী কড়ি কিন্তু 100 টাকা করে পাচ্ছ।
লক্ষ্মী কড়ি 100 টাকা।
আচ্ছা, এই শঙ্খগুলো কিরম দাম?
এগুলো বড় সাইজ, ডিজাইনটাও মানে কোয়ালিটি ভালো, ডিজাইন ভালো। এগুলো 2000, 2500 এরকম।
আচ্ছা
আর 500 টাকা থেকে ছোট স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো 500 টাকা করে। আচ্ছা, এটা কিন্তু খুব ভারী আছে আর বড় ভারীও এটা।
এগুলো বেশিরভাগ মন্দিরে ইউজ হয়।
দেখো শাখাগুলো, শঙ্খগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু বেশ ভালো ওয়েট আছে।
সমস্ত ব্রাইডাল এক্সক্লুসিভ কালেকশন আছে, সরু থেকে মোটা সমস্ত ধরনের কালেকশন আছে।
আচ্ছা
এই ডিজাইনটা জাস্ট দেখো।
আচ্ছা, শাখার মধ্যে সোনা পরানো যাবে এই রকম যে শাখাগুলো সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, দেখে নাও।
একদম নতুনত্ব কিন্তু এই শাখাটার ডিজাইনটা।
পুরো ব্রাইডাল কালেকশন বলতে পারো, এখন বিয়ের সিজন চলছে, ব্রাইডাল কালেকশন পুরো।
আচ্ছা, এইগুলো কিরকম দামের থেকে শুরু আছে?
এগুলো 1500, 2000, 2500 এরকম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইন আছে, ব্রাইডাল কালেকশন। দেখো কালেকশনগুলো খুবই সুন্দর, দেখো প্রত্যেকটা কালেকশানে কিন্তু একদম নতুন একদম। দেখো সামনে বিয়ের মরশুম আছে, তো যাদের দরকার তারা অবশ্যই কিন্তু এই দোকানে একবার এসে ভিজিট করো। জিনিস আমি বলবো তোমাদের পছন্দ হবেই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
ওইগুলো এই আছে সোনা বাঁধানো শাখা।
আচ্ছা, এগুলো কিন্তু সোনা বাঁধানো শাখা দেখো।
শাখা শঙ্খ সমস্ত কিছু খুচরো যেমন হয় পাইকারিও হয়, ঠিক আছে?
আচ্ছা
যারা যারা নিজেরা ব্যবসা করবে ভাবছো যে একটু শাখা নিয়ে তুলে নিজেরা ব্যবসা করতে চাও, নতুন ব্যবসা শুরু করতে চাও, এখানে আসো, অনেক কম রেঞ্জে, পাইকারি রেঞ্জ অনেক আলাদা, অনেক কম রেঞ্জে তোমরা শাখা পেয়ে যাবে।
আচ্ছা
পাইকারি প্রাইসটা পুরোটাই আলাদা।
আচ্ছা
তোমরা আসো, দেখো, সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবে। আর যারা যারা অর্ডার দিতে চাও যে এই ডিজাইন আমাকে বানিয়ে দিতে হবে, সেই ডিজাইনটাও আমরা বানিয়ে দেবো। আমাদের নিজস্ব কারখানা, একদম নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় সমস্ত শাখা।
আচ্ছা
তো যে ডিজাইন বলবে কাস্টমার, সেই ডিজাইনই আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, তাহলে পাইকারি দাম আর খুচরো দাম দুটো তো আলাদা হয়, খুচরো একটু তো বেশি হবে ন্যাচারালি, আর পাইকারি দাম একসাথে কটা নিতে হবে, মানে জোড়া মানে কতগুলো নিতে হবে?
কম যারা নেয় অনেকে 10 জোড়াও নিয়ে যেতে পারে, 20 জোড়াও নিতে পারে, বেশি নিতে পারে, অনেক, মানে সেটা তার ব্যাপার, মানে 10 জোড়া থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, যত বেশি নেবে তার উপরে দামটা আর একটু মাইনাস হবে তত।
হ্যাঁ হ্যাঁ, দামটা মাইনাস হবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। দেখো এগুলো কিন্তু সবই সোনা বাঁধানো শাখা, ময়ূর ডিজাইন আছে।
ময়ূর ডিজাইন যাচ্ছে, পুরো Bridal collection.
হুম
অল্প সোনায়, খুব বেশি সোনা লাগবে না এটা, অল্প সোনায় মোটা শাখা পেয়ে যাবে।
হুম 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 একটা শাখা পরলেই পুরো হাতটা ভরাট থাকবে।
এগুলো সরুর মধ্যে, হ্যাঁ এগুলো সরুর মধ্যে একটু।
এগুলো সোনা, এগুলো কিন্তু সোনা বাঁধানো শাখা সব। এই দেখো এই ডিজাইনগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে এর মধ্যে দিয়ে সোনা ভরে নিতে পারো। দেখো এই যে,
এটা খুলবো?
দেখো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম এই শঙ্খটা। এগুলো কি?
এটা ডানমুখী শঙ্খ, দক্ষিণাবর্ত, যেটা নারায়ণকে স্নান করায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠাকুর ঘরে রাখা, এটা খুব শুভ। এটা ছোট থেকে বড় বিভিন্ন রকম সাইজ আছে।
আচ্ছা, দেখো এই শঙ্খটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা নারায়ণকে স্নান করায়।
নারায়ণের হাতে থাকে দক্ষিণাবর্ত শঙ্খ, ডানমুখী শঙ্খ।
আচ্ছা, দক্ষিণ বর্ত, আচ্ছা, ডানমুখী শঙ্খ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
বাড়িতে যারা কৃষ্ণ আছে বা নারায়ণ ঠাকুর আছে তাদেরকে স্নান করাতে গেলে কিন্তু এই শাঁখের প্রয়োজন হয়। এগুলোর দাম কেমন আছে? এটা কেমন দাম?
ছোট থেকে শুরু করলে তোমার 300 থেকে স্টার্ট,
আচ্ছা, ছোটগুলো থেকে 300 থেকে স্টার্ট আপ টু কত অবধি?
2000।
2000 অবধি আছে। আচ্ছা, এগুলো কিন্তু সোনা ভরা শাখা, এগুলো পাতের সোনা শাখা বাঁধানো যারা পরে, এর মধ্যে পাত বসানো যাবে। দেখো এটা একটু মোটার মধ্যে আছে আর এটা একটু সরুর মধ্যে আছে। ও, আমি এইটাই খুঁজছিলাম এতদিন ধরে, এইগুলোই খুঁজছিলাম। দেখো, এই যে শাখাটা, এই শাখার মধ্যে কিন্তু স্টোন দেয়া রয়েছে, স্টোন দেয়া শাখা। এই শাখা কিন্তু আমি আগেও একবার পরেছি, খুব ভালো লাগে এই শাখাটা পরলে কিন্তু হাতে আর কোনো কিছু পরতে লাগে না, চুড়ি টুড়ি। দেখো খুব গ্লেজ দিচ্ছে, সাদার মধ্যেও রয়েছে আর দুটো কালারও পেয়ে যাবে, সাদা আর পিঙ্কের মধ্যেও রয়েছে। আর পুরোপুরি যদি তোমরা সাদা চাও সেটাও কিন্তু পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু 500 টাকা থেকে স্টার্ট আছে। দেখো এবার এখানে এগুলো হচ্ছে গোল্ড প্লেটেড শাখা, এগুলো কিন্তু দাম 600 টাকা থেকে স্টার্ট আছে। দেখো তোমরা সব সময়ও পরতে পারো। আচ্ছা, এগুলো কি কালার গ্যারান্টি আছে রঙের?
কালার 6 মাস।
6 মাস থাকবে। আচ্ছা, তোমাদেরকে বলেই দিচ্ছি এগুলো কিন্তু কালার 6 মাস থাকবে, ঠিক আছে? তোমরা যদি তোলা পড়া করো তাহলে কিন্তু অনেক দিনই থাকবে, আর সবসময় ইউজ করলে কিন্তু 6 মাস মতন কালার থাকবে। একটু মোটা শাখার মধ্যে কিন্তু আরও তোমাদের ডিজাইন দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো তোমরা যদি এই দোকানে আসো। সমস্ত শাখার দাম একটা একটা করে তো বলা সম্ভব নয়, মোটামুটি একটা কীরকম রেঞ্জ সেরকম তোমাদের সামনে আমি তুলে ধরছি। এইগুলো কীরকম দামের মধ্যে আছে?
এগুলো 1000,
1000। আচ্ছা, আর এইগুলো 700 800।
এগুলো 700 800 থেকে।
আচ্ছা, এরপরে সব তো আলাদা আলাদাভাবে দাম বলা যায় না, তোমরা আসো, এসে এখানে দেখো, হাতে ধরে জিনিসটা পরে দেখো। হাতের সাইজ এক একজনের এক এক রকম হয়, তো সেখানে শাখার দাম কম বেশি হয়, সব শাখার দাম ওইভাবে বলা যায় না। দেখো মোটামুটি এগুলো একটু ভালো আর একটু ভারী, হেভি ওয়েটের আছে কিন্তু এগুলো কিন্তু তোমরা, হ্যাঁ সেটাই, হ্যাঁ।
ডিজাইন আর কোয়ালিটির উপর প্রাইসটা নির্ভর করে।
আর এগুলো 700-800 টাকার মধ্যেই আছে, তাই তো?
700-800 থেকে স্টার্ট করেছি।
700-800 টাকা থেকে স্টার্ট আছে। আচ্ছা, দেখো এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু ভারী টাইপসের আছে, দেখো খুব ওয়েট আছে এগুলো। সামনে বিয়ের মরশুম, বিয়ের মরশুমে তোমরা কিন্তু এই দোকানে এসে একবার দেখে যেতে পারো ও নিতে পারো শাখা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখো এখানে কিন্তু পলাও তোমরা পেয়ে যাবে। দেখো গোল্ড প্লেটের যে পলাগুলো একদম ছোট পলার মধ্যে 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু,
দেখো এগুলো কিন্তু 50 টাকা, 50 টাকা থেকে শুরু। এছাড়া আরও ডিজাইন তো আছেই। আচ্ছা দেখো এটা থেকে এটা কিন্তু একটু সাইজে বড়, দামটাও একটু বেশি হবে। কিরকম?
70, 100, 100-র মধ্যে এগুলো।
আচ্ছা মোটামুটি 100-র মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া আরও কিন্তু এখানে রয়েছে দেখো ডিজাইনগুলো, তো ময়ূর আছে। দেখো এই পলাগুলোও কিন্তু খুবই সুন্দর আর খুব ব্রাইট লাগছে কিন্তু। ময়ূর শাখা, শাখা পলা দুটোই। এটা কি ফাইবারের না?
ফাইবারের।
হ্যাঁ এগুলো কিন্তু ফাইবারের, এটা কিন্তু পিওর শাখা না। এছাড়া আলতা সিঁদুর সবই পেয়ে যাবে। শঙ্খ তো তোমাদেরকে দেখালামই, শঙ্খ আছে, আলতা সিঁদুর, বিয়ের যাবতীয় জিনিস সব কিছুই তোমরা পেয়ে যাবে। বিয়ের গাছ কৌটো এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো এটা তো ছোট সাইজ দেখাচ্ছি, বড় সাইজও কিন্তু আছে গাছ কৌটো। এগুলো কিরকম দাম?
এগুলো 150।
150। আচ্ছা 150 টাকার মধ্যে কিন্তু দেখো এত সুন্দর কাজ করা গাছ কৌটো তোমরা পেয়ে যাচ্ছ।
ভিডিওটা আজকে এই অবধি রাখলাম, এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়।